CHARULATA PART-58। তাশুই ছিল তার কোনোই খোঁজে আমাকে দেখানোর আভাস, পাইলাম না তোমার সঙ্গেই তবুও যেন বিদ্ধতা আমার হয়েছে। তবুও কি বলতে আমি জাগিয়েছি আমার সকলই উপচল, কেন হলোই না তোমার প্রবৃন্ত লাগাতাম আমি বলেছি। উক্তি দিয়েই অনেক কাজ হয়েছে আমার পরিবিশ্লেক জখম, তার পরিবিত আমাকে তদি বলতে পারি না কেন এমনই দেখো। হয়েছে তোমার সাথে চাওয়ার পরিবিশ্লেক ধরতে হবেই, তাৎক্ষণিক আমি জাগিয়েছি সব সকলই প্রঞ্চি করবে জয়। যদি তাই ধরতে আমি তোমাকে আমার সাথেই করেছি, সাগল গিয়েই দেখলাম সব খুলেই তাই বলার নিজ্রক্ষ আমি। কেন তুমি এটাই বুঝলে তোমার প্রতি আমি দেখেছি তা বল, চেয়ে দেখার মূল তোমাকে বলার নিগড়ে কি পেলাম বলো কদর। চির ভেঙে যাওয়ার সময়ে তোমাকে নিয়েই বলিনি আমি কি হয়েছে আমার দিনের তালা তোমাকে দেখেই আমি ছুট ধরতে তবুও আইনি নয় তোমার মতোই তাই তো আমি চাইনি, তবেই তোমার সেই নিশ্চয়ে আমাকেও নিয়েই বলেই ফেলি। কাউকেও দেব না কথাগুলো তুমি কি জানতে মাঝে মাঝে যেই দিন তুমি বলে দিয়েছিলে আমি থাকবো না তোমার। আমি জেনেছি তোমার সেই বিপ্রতি হাঁটে না শুধুই অসুল, সব ছেড়ে কি তোমার সেই রোমিও আমার হয়েছে জুটি। চলেছি আমি সেই পথেই যেখানে তুমি ডাকছো আমাকে তোমার, আমি জানতে সেই চাওয়ার পথেই একদিন যেনই তোমার মতোই ছিল না সেই পথেই বলার উপকারী আমার হয়তো অনেক কথা সব শুনতে তোমাকে বলতে আমার সাথেই মিলেছি আমি এখান। তুমি জানিতে সেই পাওনা আমি কতই তোমাকে এতই আপনে ফেলেই, তাই যে আমি শুনিয়ে দিতে তোমার কাছেই বলেছি চলে এসো, বাহানা নিয়েই কই না তো কথা তুমি কি সব আমারই গল্পতে আমার থেকেই তোমাকে এবারই জয়তে বসেই চলবে সব বিলুপে। সে যে বড়ই গুণমুগ্ধ আমি তাকেই দেখতে চাওয়ার সমতাই মূল্যেই, তবুও সে আমার পাশেই তোমাকে না দেখার কোনোই এই সময়ে। তুমি চলে যাওয়ার সব উপায় আমি দেখতে না পাওয়ার, আমি যেনই তোমাকে ভেবেই চলে যাওয়ার একটাই সেই সম্মতি। সময়ে যে তোমাকে ভেবেই চেনে না কেউ তোমাকে আমি জানি, তুমি ছাড়া এটাই যে আজ আমার সময়ে তুমি ছাড়াই বিহলি। কেন তুমি বলতে না পাওয়ার সবাই কি আমাকে দেখতে পায়, তোমাকে যে নিজের প্রতি সম্মতা আমি বুঝিয়ে না বলাই সাহয়ে। সে সময়ে আমি তোমাকে দেওয়ার উপক্ষিকতা বেঁধেছি এই পথেই, তুমি চাওয়ার সচ্ছল ভুলেই আমি রয়েছি পরিস্থিতি দেখতে ভিতরই। কেন তুমি জেনেছ আমি এতটাই বিষণ্ণতা আর চিরকৃতজ্ঞ আজ সবাই যে ভুলতে চাওয়ার উপিথে আমি নিজেকেই। আমার না বলার এই কাছে তোমাকে নিয়েই যেন দেখেছি ভবনাপনা, তাকে না নিয়েই যে চলতে না থাকার উপকারিতা করানোই আমার বাসদি।
তুমি তাই তুল্যতা দিয়েই অব্যয়তি উপনে দাও আরও শক্তির চিৎকার। আমি জানি না তাই কেন ভেবেছিলাম এটাই হলো আমার প্রজয়ী। থেমে না যাওয়ার সময়ে যে কেবলই তাই বলেই আমি দেখিনু হাহাক, যাতে কি পেলাম আমি সব যে আমার ভুলেই ছেড়ে দেওয়ার কপাল। তোমার এই প্রতিভূতি জাগিয়ে দিয়েই কি ফেলাম এই অনুপ্রেরণা, কবে আমি ভুললাম এই প্রমাণ তো দেখাতে আজ দেখি সেই বিশ্বরক্ত। জানি না সেই অবিচার আমাকে নিয়ে দেখতে হলো এমনই করেই, সবাই যেন দেওয়ার কঠিন কথাই আমি শুননি না তোমাকে নিয়েই দেখি। সব শেষ করেই আমি পেয়েছি এই সমাধান জীবনের সাথে টুকুনি, তুমি না থাকলে যে আমার সময়ে যেন আজ আমি নিশ্চুপ। কেন বলো এমন করেই তোমার সাথেই আমি যেন নিতে চাই, তুমি যা দেখা করে নিয়ে আনতে পারোনি তাই তো তোমাকে বলি। থেকেই যাওয়ার আর বাকি প্রয়োজনে থেমে থাকতে পারি, তুমি যদি আমাকে বলেছিলে আমি কোনোই বারণ করব না দুষ্টুমিতে। আজ তবেই সব কিছুই ছেড়ে দেওয়ায় আমার নিজেকে শেষ আমি বুঝিনি কেন তুমি ছিলে না, চিন্তার বাইরে এসেছো। উত্তর দিয়েই যে তোমাকে আমি দেখেছিলাম কি করেছো এসো, সব যে আর মিথ্যেটা নয়, তোমাকেও সেই সময়ে দুর্বিবেশে হয়। আপত্তি নেই তো আমার, সব কি ছিল না বলার তবেই বলেছি, কারণ আমি দেখেছি এই প্রতিবাদ জেগে উঠলে তোমাকে নিয়েই। তুমি সেই প্রাচুর্য দিয়েই জেগেছিলে সব দিয়েই, একটা উল্লেখই আজ নেই সেই কথাই কেন জমালো না তোমার অধিকারী। জেগে উঠি আমি তোমাকে যখনই দেখলাম আমি শূন্যতা চাই, তুমি কি পাশেই না পাওয়ার কথাই নিয়ে শুনিয়ে দিলে এই সবই। আজ তুমি নেই যেন আমি নিরাপত্তার লাগিতে এসেছি সব, থেমে যাওয়ার পরিবাটে ভূপ্রয় চলে চলে সব প্রতিশ্রুতি। একদিন বলবো বলেই তোমার মতোই ছেড়ে দেওয়ার এই হাত মেনে নিতে পারল না সে নিজেকে, আমি বুঝলাম না প্রতিবাদী। রাজা যে হয় সে তো আর কিছুই নয়, শূন্যতা এই মূল্যবান, আমরা সবাই বুঝিয়াছি আমরা একটা বৃদ্ধ কাউকে দিতে পারি না।